আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন শাক। তো আমি আজকে টক শাক রান্না করব। এই শাকটার নাম হলো নাফা। তো আপনারা কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমি একটু লুটপোটা বানাবো টক করে। তো এখানে আমি নুন হলুদ আর আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে আমি কিন্তু পানিটাকে ফুটিয়ে নিয়েছি, যাতে করে আমার সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। আর আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। তো এখানে আমি বাটা মশলা বেটে নেব। তো আমাকে শিলবাটার মশলাটা খুবই ভালো লাগে তরকারিতে, তাই আমি শিলবাটার মধ্যে বেটে নিচ্ছি। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব পেঁয়াজ কলি দিয়ে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমচুর, আমি পুরো বছরের জন্য আমচুর শুকিয়ে রেখেছি। তো আমি শাকের মধ্যে বা তরকারির মধ্যে দিয়ে খাই। তা আপনারা হয়তো কী নামে বলেন, আমি আমচুর বলি। তো এই যে আমি পাঙ্গাস মাছ 1 কিলো নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কলি দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি আধা কিলো টমেটো নিয়েছি, টমেটোগুলো একটু বড় সাইজের। তো আমি আজকে টক করে আর মাছটা রান্না করব আজকে। তো প্রিয় দর্শক, এই যে নুন হলুদ দিয়ে আর বাটা মশলা দিয়ে আমি কিন্তু ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। তো এতে করে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর আসবে না। তো প্রিয় দর্শক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। তো আমি এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমার এই তেলে কিন্তু পাঙ্গাস মাছ ভাজা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমার দিদিভাই যে আপুরা আমাকে কমেন্টগুলো করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, তাদেরকে বলি, যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে আর আমার কথা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে আমি মাছগুলো ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। তো এই সুস্বাদু মাছের রান্নাটা খুবই অসাধারণ হয়। তো আপনারা যদি এমনিভাবে খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি এইভাবে রান্না করে খাই, ওই জন্য আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো প্রিয় দর্শক, এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম পুরো। আমি ফোড়নে কালো জিরা দিয়ে দিয়েছি। তো এই মাছের মধ্যে কিন্তু কালো জিরাই খুবই সুন্দর লাগে গন্ধ। তো এই বাটা মশলা দিয়ে দিলাম আমি, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, ওইটাই দিয়েছি। আর কোনো বাদ বাকি মশলা কিন্তু আমি আর দিব না, কারণ যে মাছের মধ্যে অন্য কোনো মশলা ভালো লাগে না। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি দিই না, তো আপনারা দিয়ে থাকেন কি না আমার পছন্দ না ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি এইভাবে রান্না করি টক ঝাল পাঙ্গাস মাছ রান্না। তো প্রিয় দর্শক, এই যে আমি টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যে পেঁয়াজ পাতাগুলো ছিল সবুজ সবুজ দেখা যাবে তরকারির মধ্যে, তাই কিন্তু আমি এখন পরে দিয়ে দিলাম। আমার গরম পানি করা আছে, আমি এখন দিয়ে দেব। তো প্রিয় দর্শক, আপনারা যদি এমনিভাবে খেয়ে থাকেন তো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কীরকম হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি পানি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর এখন 10 মিনিট আমি ফুটিয়ে নেব। তারপরে এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো এই মাছ রান্নাটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো প্রিয় দর্শক, আমি হয়তো এত রান্না জানি না, তবুও আমি চেষ্টা করি আপনাদের কাছে কিছু সুন্দর রান্না দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন মাছগুলো দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আর এইদিকে আমি টক শাকটা তড়কা দিয়ে দিব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম আর রসুন থেতো করে রেখেছি। তো প্রিয় দর্শক, এই যে আমি এমনিভাবে শাকটাকে করে নিয়েছি লুটপুটা। এইভাবে শাক রান্না করলে কিন্তু এই শাকটা হেভি লাগে খেতে। তো এই যে আমি তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এই যে আমার এমনি হয়েছে মাছ রান্নাটা। তো এখন আমি খেয়ে নেব। তো প্রিয় দর্শক, আমার রান্নাটা আজকের কেমনি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে শাক রান্না। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার পরিবারকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি আর আপনাদের মাঝে সুন্দর করে ভিডিও দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।